Hi everyone, welcome to my channel and welcome to one new video. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ওয়ার্ড্রপের কিছু light weight gold jewellery. Light weight কেন শেয়ার করছি? কারণ এখন যা গরম, তাতে তো হেভি জুয়েলারি বা হেভি কিছুই ক্যারি করা যাচ্ছে না। আর তার সাথে হেভি জুয়েলারি কিন্তু আমার পার্সোনালি মনে হয় যে বিয়েবাড়ি বা কোনো পারিবারিক অনুষ্ঠান ছাড়া সেভাবে ক্যারি করা হয় না। তো লাইট জুয়েলারি কিন্তু সকালের দিকের কোনো অনুষ্ঠান, কোনো গেট টুগেদার, কোনো আউটিং সবেতেই যায়। তাই ভাবলাম কেননা তোমাদের সাথে আমার কিছু লাইট গোল্ড জুয়েলারি শেয়ার করা যাক। তো চলো ভিডিওতে যাওয়া যাক। তো প্রথমেই আমি একটা নেকলেস দিয়ে স্টার্ট করছি। এত সুন্দর, খুব লাইট ওয়েট কিন্তু খুব গলাটাকে ভরাট করে। আমি জাস্ট পরে দেখাচ্ছি, তার আগে একবার ক্লোজ আপে দেখিয়ে দিই। এই লুকেও কিন্তু এটা খুব সুন্দর যাচ্ছে। আমি কিন্তু সেভাবে কিছু সাজিনি, জাস্ট লিপস্টিক লাইনার। তো লাইট ওয়েটে কিন্তু এটা একটা কি বলবো মাস্ট have collection. এরপর তোমাদের দেখাবো একটা চোকার। অনেক ব্রাইডকেই দেখছি আমি যে ধরো সবটা সোনার ক্যারি করছে আর ওপরে একটা মুক্তোর কিছু রাখছে যাতে কন্ট্রাস্ট হয়। এটার সাথেই একটা মান্তাসাও আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করি। যেহেতু সেট এটা তাই শেয়ার করছি, নয়তো শুধুই নেকলেস কালেকশনই দেখাতাম। তো এটা একটা মান্তাসা, সেম ডিজাইন, তো পরে দেখাই। লাইট ওয়েটে যদি কেউ মান্তাসা চাও বা মান্তাসার ভ্যারিয়েশন যদি কেউ চাও তাহলে কিন্তু এটা খুব সুন্দর একটা লুক। এটা জাস্ট আমার নর্মাল একটা ব্রেসলেট, বাট তার সাথে এটা কি সুন্দর যাচ্ছে। তো এটা একটা লাইট ওয়েটের মান্তাসা কালেকশনও তোমাদের দেখিয়ে দিলাম। এরপর একটা super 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 light weight collection, কিন্তু একদম ঝাক্কাস কালেকশন শেয়ার করব। সেটা হচ্ছে এই হারটা। এই হারটার কি নাম বা এটাকে, এই নেকলেসটাকে কি বলে আমি জানি না। এই পার্টটা তো স্টোন দেওয়া, বাট শুধু মিডল পার্টটাতেই গোল্ড আছে। এরকম এরকম ছোট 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 বিডস গোল্ডের। ট্রাই করে দেখি তাহলে তোমরা বুঝতে পারবে। এই স্টোনটা তো আমার শাড়ির সাথেও ম্যাচ করে গেছে, জাস্ট দেখো। এরপর একটা লকেট শেয়ার করছি। যদি এরকম ধরনের টার্সেলের সাথে এই ধরনের কালারিং টার্সেল বা যে যেরকম শাড়ির ম্যাচ করা টার্সেল যদি পাও, এরকম একটা লকেট বা পেয়ার করা যায়, তাহলে গলাটা জাস্ট ওয়াও, আউটফিটটা জাস্ট ওয়াও করে দেবে। আমি তোমাদের ক্যারি করে দেখাচ্ছি, তার আগে আমি জাস্ট একটা ক্লোজ আপে দেখিয়ে দিই। তো এটা অ্যাজ আ লং হার পরা যাবে এরকমভাবে। আমি পার্সোনালি চোকার পছন্দ করি বা একদম গলায় গলায় হার পছন্দ করি বলে আমি এরমভাবে পরছি। এটা ঝুলেও কিন্তু পরা যাবে।
আর কিছু পরতে হবে না, মানে এইরকম লাইট ওয়েট জুয়েলারি যদি থাকে আর কিছু পরার দরকার নেই। কানে জাস্ট একটা পাশা অর সামথিং লাইট ইয়াররিংস পরলেই কিন্তু দুর্দান্ত লাগবে লুকটা। আরও একটা লকেট শেয়ার করছি, ওটা ছিল রেড টার্সেলে, এটা হচ্ছে হোয়াইট মুক্ত টার্সেল বা হোয়াইট পার্ল টার্সেলে। এটাও কিন্তু দুরকমভাবেই পরা যাবে। সেটা হচ্ছে একটা লং হার করে লাইক this, এখানে যদি লং হার লং হার করে পরা যায়, আমি জাস্ট একটা চোকার দিয়ে ট্রাই করে দেখাচ্ছি। আর জাস্ট এরকম একটা নর্মাল চোকার পরলে ওয়াও লাগছে কিন্তু। এরপর তোমাদের সাথে জাস্ট নর্মাল একটা লকেট শেয়ার করছি। এটা একটা কালো কার টাইপ টার্সেলে এটা পেয়ার করা। এই যে আমি ক্যারি করে দেখাচ্ছি। কালো থেকে, মানে এতক্ষণ তো সাদা লাল দেখালাম, কালোতে কেমন যায় সেটা দেখাই। যদি কেউ বোহেমিয়ান কোনো লুক বা কোনো কলমকারি বা কোনো আজরাক প্রিন্ট শাড়ি পরো, তার সাথে কিন্তু এরকমটা দারুণ যাবে। এরপর আমি শেয়ার করব একটা প্রপার নেকলেস, যেটা কিন্তু লাইট ওয়েট কিন্তু সুন্দর। এই যে
এটা আমার খুব পছন্দের একটা নেক পিস। এটা শুধু লাইট ওয়েট না, এটা কিন্তু যে কোনো রকম হেভি লুকেও যায়। যদি একটা বড় রানীহার, সীতাহার বা মপ চেন দিয়ে ক্যারি করা যায়, খুব সুন্দরভাবে যায় কিন্তু এটাও।
পর যেটা শেয়ার করছি সেটা কিন্তু চোকার না, লাইট ওয়েট বাট লং হারে। এরকম একটা লকেট থাকবে, এরকম একটা সরু চেন যাবে, এখানে হালকা মপ চেনের মতো হালকা কাজ করা।
এই রকমের একটু লংয়ের মধ্যে হালকা কাজের নেক পিস কিন্তু যে কোনো রকম আউটফিটকে খুব ভালো কমপ্লিমেন্ট করে। আর লাইট ওয়েট বলতে শুধু চোকার বা গলার কাছে হারই না, এই ধরনের একটু লং হারও কিন্তু খুব ভালো লাগে।
তো এটাই ছিল আমার জুয়েলারি কালেকশনের ব্লগ। তোমাদের জুয়েলারি কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা।